যার পূজা ছাড়া কোনো শুভ কাজ সুসম্পন্ন হয় না, তিনি হল বিঘ্নহর্তা গণেশজি। হিন্দু ধর্মে বুধবার এই পার্বতী পুত্র গণেশজিকে নিবেদিত করা হয়। এদিন গণেশের আরাধনা করলে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দুর্ভোগ দূর হয়। শিবের আদেশে নারদ সংকট নাশক গণেশের স্তোত্রটি রচনা করেছিলেন। গণেশজিকে লাল ফুল, সিঁদুর, অক্ষত চাল, দূর্বা, হলুদ নিবেদন করে প্রদীপ জ্বালিয়ে এই সংকট নাশন গণেশ স্তোত্রটি পাঠ কিংবা শ্রবণ করবেন। প্রতিদিন এই স্তোত্রটি পাঠ করলে মানুষের সব ধরনের বাধা দূর হয়। রাহু কেতুর মতো দুষ্ট গ্রহের সকল প্রকার দোষ থেকে মুক্তি লাভ পাওয়া যায়। ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়, বিদ্যার বাধা দূর হয়ে জীবনে সফলতা আসে, পুত্র লাভ ও মোক্ষের প্রাপ্তি ঘটে। সংকট নাশন গণেশ স্তোত্রম। প্রণমং শিরসা দেবং গৌরীপুত্র বিনাকায়ম ভক্তবাসং শয়নতম আয়ুষ্কাম অর্থসিদ্ধ এ। প্রথমং বক্রতুণ্ডঞ্চ একদন্তং দ্বিতীয়কম তৃতীয়ং কৃষ্ণপিঙ্গাক্ষ গজবক্ত চতুর্থকম লম্বোদর পঞ্চমঞ্চ ষষ্ঠমং বিকটমেব চ সপ্তমং বিঘ্নরাজঞ্চ ধূম্রবর্ণ ততষ্টকম নবমং ভালচন্দ্রঞ্চ দশমং তু বিনাকায় একাদশং গণপতি দ্বাদশন্ত গজানন। দ্বাদশৈতানি নামানি ত্রিসন্ধ্যায় পাঠেন্দ্র নাস্তি বিঘ্ন ভয়ং তস্য সর্বসিদ্ধিং লভেদ্দুরম। বিদ্যার্থী লভেতে বিদ্যাং, ধনার্থী লভেতে ধনং, পুত্রার্থী লভেতে পুত্রং, মোক্ষার্থী লভেতে গতিম। বিঘ্নহর্তা আপনার সকল বাধা বিপত্তি দূর করবে। জয় গণেশ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।